আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি নতুন জাতের ঘাস দেখানো হচ্ছে। দর্শক, এটি মূলত দেখতে জারা ঘাসের মতো হলেও এটি কিন্তু জারা ঘাস নয়। দর্শক, এটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস, অর্থাৎ এই ঘাসটি তাইওয়ান থেকে আমদানি করা হয়েছিল। এই ঘাসটিকে তাইওয়ানের জায়ান্ট কিং বলা হয়। দেখেন এই গাছটির উপর দিকে কি পরিমাণে ঘাস হয়েছে আর কি পরিমাণ মোটা রয়েছে। আর এই ঘাসের পাতাগুলি আপনারা দেখেন, প্রচুর পাতা। এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই গাছটি লম্বা যেমন বেশি হয়, জারে অনেক বেশি হয়। দর্শক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মতো কিন্তু এই ঘাসের জারগুলো হয় এবং বড় হয়। এখানে যদি দেখাই আমি, একটি জার আপনার চল্লিশ পঞ্চাশটি ঘাস অনায়াসই হবে। আর এখানে ঘাসগুলো মোটা হয়, দেখেন কি পরিমাণ মোটা। শীতকালীন সময়েও এই ঘাস যে এত মোটা হয় সেটা শুধুমাত্র এই তাইওয়ান হাইব্রিড ঘাস দেখলেই আপনি বুঝতে পারবেন। এখন কিন্তু জারা ঘাসের অভাব নেই আমাদের ওই পাশে। জারা ঘাস শীতকালীন সময়ে কিন্তু এত বেশি মোটা হয় না, জারা ঘাসে কিন্তু ফুল আসে এবং চিকন হয়ে যায়। যারা আমরা যেগুলো যারা কাটিন কাটিনের জন্য রাখি, যেহেতু কাটিনের জন্য রাখা ঘাস বয়স্ক করতে হয় সে কারণে। আর জারা ঘাসটি যদি আপনি পঁয়তাল্লিশ দিনে কাটেন তখন কিন্তু ফুল আসবে না, কিন্তু আমরা যেহেতু কাটিনের জন্য রাখি তখন কিন্তু ঘাস বয়স্ক করতে হয়। এই গাছের বয়সই মোটামুটি আপনার চার মাসের মতো। দেখেন চার মাসে আমাদের এই জমিতে বিশ ফিটের মতো লম্বা হবে উচ্চতায়। এবং আপনার তাইওয়ান গাছ যেহেতু এটা জার বেশি হয়, প্রতিটি জারেই আপনার চল্লিশটি পঞ্চাশটি করে চারা রয়েছে, কোনো কোনো জারে ষাটটির মতো চারা রয়েছে। দর্শক শ্রোতায়, একমাত্র ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসেই কিন্তু এত বেশি জার হয়। তবে স্মার্ট নেপিয়ারটা আপনার জানেন লম্বা হয় না, সেটা চার ফিট পাঁচ ফিট লম্বা হয়। তবে এই তাইওয়ানটি আপনার অনায়াসে আমাদের এই জমিতে এখন বিশ ফিট লম্বা হয়ে গিয়েছে। আপনারা যখন এই গাছটি কাটবেন, আর আরেকটি বিষয় হলো তাইওয়ান গাছটি আপনার মাত্র তিরিশ দিন বয়সে কাটতে পারবেন। একবার কাটার পরে আপনারা পানি দিবেন, সার দিবেন, তারপর আবার তিরিশ দিন পর কিন্তু কাটতে পারবেন। সবচেয়ে কম সময়ে যে ঘাসটি কাটা যায় এটি হলো তাইওয়ান হাইব্রিড। দর্শক শ্রোতা, এই ঘাসটি যেহেতু গুয়াতেমালা ঘাসের পরে বাংলাদেশে আনা হয়েছে সে কারণে অনেক বেশি লাইমলাইটে আসেনি। তবে বর্তমানে যেহেতু গুয়াতেমালা আপনার জার্মিনেশন হয় কম, তারপর আপনার কাটিনের দাম বেশি, তারপর গুয়াতেমালা ঘাসের সময় অনেক বেশি লাগে, মূলত সে কারণে গুয়াতেমালা ঘাসটির থেকে এই গাছটি অনেক বেটার। দর্শক, সবাই বলে যে জারা গাছটি ভালো, জারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয় কিন্তু এই তাইওয়ান ঘাসে। দর্শক, সেটি যদি আপনি এই মোবাইলে যেহেতু ভিডিও করা সে কারণে আসলে অত বেশি বোঝানো সম্ভব হয় না। আর আপনারা যদি সরাসরি এসে দেখতে দেখে যান এই তাইওয়ান গাছটি কেমন হয়, তাহলে কিন্তু সেটি বোঝানো সম্ভব হবে। তবে দর্শক, আমাদের কাছে আমরা যতটুকু মোবাইল দিয়ে দেখা দেখানো দেখাইতে পারতেছি কিনা কেন, এই গাছটি আপনার এখন যতটুকুন আপনার ফলন হয়েছে, এই গরম যেহেতু এখন আসতেছে, গরমের সময় বা বর্ষাকালের সময় এর থেকে আরো দ্বিগুণ ফলন হবে। কারণ আপনারা জানেন শীতকালে সব ধরনের গাছের ফলন হয় কম, সে কারণ সেহেতু ফলন কম হওয়ার পরও যেহেতু এই এই ফলন জমিতে দেখা যাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন সামনে গরম আসতেছে, বর্ষাকাল আসতেছে, তখন কিন্তু এ থেকে আরো অনেক বেশি ফলন এই ঘাসে হবে। দর্শক, এই ঘাসে কিন্তু প্রায় পঁচিশ পার্সেন্টের উপরে প্রোটিন রয়েছে। তাইওয়ানে এই ঘাস এই এই মানে তাইওয়ানে এই ঘাসটিকে জায়ান্ট কিং বলা হয় এবং এই ঘাস দিয়ে কিন্তু ফিড তৈরি করা হয়। দর্শক, ফিড কি করে তৈরি করা হয় সেটা তারাই কিন্তু ভালো বলতে পারবে। তো দর্শক, এটি যেহেতু নতুন এসেছে গাছটি, তো এই গাছটি অনেক বেশি ফলন হয়, প্লাস তাড়াতাড়ি কাটা যায় এবং ঝাড় অনেক বেশি হয়। সেই হিসাবে আপনার এই গাছটি একটি ফুল প্যাকেজ বলা যায়। স্মার্ট নেপিয়ার গাছটি জার বেশি হয় কিন্তু লম্বা হয় কম, অন্যদিকে জারা গাছটি লম্বা হয় বেশি, জার হয় কম। সেক্ষেত্রে এই তাইওয়ানটা কিন্তু আপনারা একসাথে পাবেন, জারও বেশি হবে, লম্বাও হবে এবং ঘাসও অনেক বেশি হবে এবং অল্প সময়ে কাটা যাবে। দর্শক, এটি কিন্তু ফুল প্যাকেজ একবারে টোটালে। তো দর্শক, আপনারা চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি লাগাতে পারেন। দর্শক, আমাদের কাছে বর্তমানে তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, সবুজ পাকসন লাল পাকসন ঘাসের কাটিং রয়েছে, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে। দর্শক, গুয়াতেমালা ঘাসের কাটিংটাও আমরা দিতে পারবো আর দু মাস পরে। তো দর্শক, সব ধরনের ঘাসই লাগিয়েছি, যে কোনো ঘাসের কাটিং চাইলে লাগাতে পারেন। দেখুন কি পরিমাণ ঘাস এই তাইওয়ান হাইব্রিড ঘাসটিতে হয়েছে। দর্শক, আমি আপনাকে বলবো।